থানায় আসছি আমাদের গাড়ির লক ঠিক করার জন্য। তো একটা দোকানে দেখেন, দেখতেছি ডাইল ভাজা। দেখার সাথে সাথে আপনাদের ভাইয়াকে বলতেছি, ওই যাও, আমি ওই দোকানে দেখো ডাইল ভাজা দেখা যাইতেছে, আমার লাই নিয়ে আসো, আমার অনেক ফেভারিট আর কি। তো আপনাদের ভাইয়া তো গাড়ির লক থামাইছে এখানে। আসলে এরকম একটা স্বামী পাওয়া কপালের ভাগ্য। তো আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখেন, বলবার সাথে সাথে আপনাদের ভাইয়া নেমে গেছে। ঝালমুড়ি, ডাইল ভাজা, এগুলো আমার অনেক ফেভারিট। তো ডাইল ভাজা তো বেশিরভাগ পাওয়া যায় না বাঙালি মার্কেট ছাড়া। তো আমার জন্য নিয়ে আসে, ফাইলে নিয়ে আসে, বাঙালি মার্কেট গেলে নিয়ে আসে। তো এখানে দেখি বলছে, সাথে সাথে দেখেন গেছে। ও জানে না আমি ভিডিও করতেছি। দোকানের ভিতরে গেছে মনে হয়, এই তো চলে আসতেছে। দেখেন কত খুশি, দেখেন আমি চলতি গাড়ির ভিতরে বলছি, তারপরে আনছে। আনছো? ধন্যবাদ। দেখেন নিয়ে আসছে। এখন আবার যাইতেছে, মনে হয় গাড়ির তালাটা আমাদের সমস্যা করতেছে, এই কারণে আসছি সানাইয়া, বড় সানাইয়া। কথা বলতেছে ভাইয়ের সাথে। দেখেন কতগুলো নিয়ে আসছে, দেখেন ডাইল ভাজা কতগুলো নিয়ে আসছে দেখেন। আমি এখান থেকে একটা নিছি, খামো, আরগুলো রাখি দিছি, দেখি কিরকম খাইতে, মজা আছে কিনা দেখি। এক প্যাকেটের ভিতরে দেখেন আর এই দুগা আছে, আমি এই দুগা নিয়েছি। কত অল্প গোগা থাকে দেখেন এক প্যাকেটের ভিতরে। এগুলো এখন আমি খেয়ে দেখি কিরকম। মজা আছে, বাট একটু ওদা ওদা টাইপের, এত কুরকুজ্জা না। এই দেখেন, আমরা বাংলাদেশেরগুলো আরো অনেক স্বাদ। দেখেন, পাও নাই খুঁজি দোকান। আমরা এখন চলে যাইতেছি অন্য দোকানে।